সন্দেশখালিতে শুভেন্দুর জনসভা আগামীকাল। ফের সন্দেশখালিতে উপস্থিত থাকবেন শুভেন্দু অধিকারী। আগামীকাল সন্দেশখালিতে বিজেপির পক্ষ থেকে একটি সভার আয়োজন করা হয়েছে, যার মূল কেন্দ্রে থাকবেন এই বিরোধী দলনেতা। সভার আগে আজ সন্দেশখালির আখড়াতলার ন্যাজাটে তার শুভেন্দুর সভাস্থল খতিয়ে দেখলেন উত্তর চব্বিশ পরগনার ভারতীয় জনতা পার্টির ইনচার্জ কৃষ্ণেন্দু মুখার্জি ও অর্চনা মজুমদার। এছাড়াও বিভিন্ন কার্যক্রম দেখতে উপস্থিত ছিলেন বসিরহাট জেলা police super Hossain Mehedi Rahman, S D P O Aminul Islam সহ বেশ কয়েকজন উচ্চপদস্থ আধিকারিকেরা।
দেখুন, ওরা তো আমরা তো যে জায়গায় অনুষ্ঠান করব ঠিক করেছিলাম, রাজবাড়ির কাছে আমাদের একটা জায়গা ঠিক হয়েছিল এবং হঠাৎ করে দেখা গেল সেখানে ওয়ান ফর্টি ফোর জারি করে দেওয়া হলো। যখনই জানতে পারলো আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আর আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমাদের ওখানে সভা করবেন, হঠাৎ করে ওয়ান ফর্টি ফোর হয়ে গেল। আমরা হাইকোর্ট গেলাম, হাইকোর্ট আগামী কালকে, গতকাল আমাদেরকে হাইকোর্ট বলল যে একটা ওই জায়গায় ওয়ান ফর্টি ফোর আছে, ওইখানটায় করার দরকার নেই, ওখানে করা যাবে না, নতুন একটা জায়গা দিন। আমরা কালকে বিকেলবেলা দুপুরের পরে এই জায়গাটা ঠিক করেছি, সেই জায়গায় আমরা আজকে সভা করছি। আগামীকাল আমরা সভা সভা করব। আজকে দেখছেন প্রস্তুতি তুঙ্গে, পুলিশ এসছিল, খুঁটিয়ে দেখলো কোথায় কি হবে, স্টেজ হবে কি হবে, আমরা দেখালাম সমস্ত কিছু। এবার দেখা যাক, ওরা হাইকোর্টের অর্ডার আছে, পুলিশ তো এটাকে মানতে বাধ্য, কোঅপারেট করতে বাধ্য।
সন্দেশখালী থেকে সৌরভ দাসের রিপোর্ট, Nobel Bangla.